প্রিয় ভিউয়ার্স, আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওতে যে নোটটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সৌদি আরবের ওয়ান রিয়ালের একটি নোট। বাংলাদেশের অনেক প্রবাসী কিন্তু সৌদি আরবে রয়েছে। আপনারা অনেকেই হয়তো জানেন না বর্তমানে সৌদির এক রিয়াল সমান বাংলাদেশের কত টাকা এবং বাংলাদেশের টাকা সমান সৌদির কত টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের এটাই জানাবো সৌদির এক রিয়াল সমান বাংলাদেশের কত টাকা এবং বাংলাদেশের এক টাকা সমান সৌদির কত রিয়াল, এবং আরও জানাবো দুইটি দেশের বর্তমানে আন্তর্জাতিক ডলারের মূল্য কত। আশা করি ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হবেন। তাই অনুগ্রহ করে আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে এই ছোট্ট সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এতে আপনারা রিয়াল সম্পর্কে এবং টাকা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি নোট। সৌদি আরব মনিটারি এজেন্সি আয়তক্ষেত্রাকার এই নোটটি তৈরি করেছিল 1984 সালে এবং এটি একটি স্ট্যান্ডার্ড ব্যাংক নোট। 134 × 62 মিলিমিটার নোটটি তৈরি করা হয়েছিল বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের সময়কালে। এবং আপনারা হয়তো জানেন সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল, যেমন বাংলাদেশের মুদ্রার নাম টাকা। তথ্যসূত্র P#21। আপনারা নোটটিতে দেখতে পাবেন উপরে লেখা সৌদি আরবিয়ান মনিটারি এজেন্সি এবং নিচে লেখা ওয়ান রিয়াল, এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চিত্রকর্ম দ্বারা সজ্জিত করা। এবং ওয়ান রিয়াল নোটটির অপর পাশে দেখতে পাবেন মাঝে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের প্রতিকৃতি এবং তার ডানে জলছাপ দেওয়া প্রতিকৃতি, যেটা হয়তো আপনারা কোনো আলোর দিকে নোটটিকে ধরলে দেখতে পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এখন জানা যাক ওয়ান রিয়াল সমান কত টাকা, এক টাকা সমান কত রিয়াল। প্রিয় ভিউয়ার্স, বর্তমান সৌদির এক রিয়াল সমান বাংলাদেশের 31 টাকা 85 পয়সা। আবারও বলছি, বর্তমান সৌদির এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় 31 টাকা 85 পয়সা। এক রিয়াল সমান প্রায় 32 টাকা পড়ে যায় বাংলাদেশি টাকায়, এবং এই হিসাবে 100 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 3185 টাকা। বাংলাদেশের এক টাকা সমান সৌদি আরবের 0.031 রিয়াল এবং বাংলাদেশের 100 টাকা সমান সৌদির 3.14 রিয়াল মাত্র। চলুন প্রিয় ভিউয়ার্স, এখন ডলারের বর্তমান রেট জেনে আসি। বর্তমান এক ডলার সমান বাংলাদেশি টাকায় 119 টাকা 54 পয়সা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এক ডলার সমান বাংলাদেশি টাকায় 119 টাকা 54 পয়সা এবং বর্তমানে এক ডলার সমান সৌদির 3.75 রিয়াল। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে যদি একটুও উপকৃত হন তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এ ধরনের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।